আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। Wow, my lovely wife. বাসায় এসে দেখি অসাধারণ সব রান্না, যেগুলো আমি আসলে মন থেকেই পছন্দ করি সেগুলোই। মিষ্টিগুলো কিন্তু সব আমার ওয়াইফ হাতে বানানো, এগুলো কিন্তু কেনা না।
লাগলে এটাও দিতে পারো।
সাথে কিন্তু অসাধারণ একটা শরবত, এটার ভিতরে আছে টক দই ইত্যাদি ইত্যাদি। আসলে সব কিছু তো আমি জানি না, আমার বলাও সম্ভব না। আমি তো আবার ভয়ে ভয়ে জিজ্ঞেস করলাম যে আসলে আমার কোনো উপলক্ষ মনে থাকে না, সেটা আবার উপলক্ষ কিনা। এটা জিজ্ঞেস করার কারণ হলো একটাই, আসলে আমি ম্যারেজ ডে, বার্থডে এগুলো মনে রাখতে পারি না, যার কারণে আমি ভয়ে ভয়ে জিজ্ঞেস করলাম, কিরে কোনো উপলক্ষ আছে নাকি? তারপরে হাঁক ছেড়ে আমি বাঁচলাম, কারণ সে উত্তর দিল, না এমনি আমার মনে চেয়েছে তাই আমি তোমার জন্য বানিয়েছি। আসলেই রসগোল্লাগুলো ছিল অসাধারণ স্বাদ, এবং হাতে এগুলো যে বানাতে পারে আসলে তৃপ্তি ডেকুর ফেলি মাঝে মাঝে। রসগোল্লা যদি সবাইকে খাওয়াতে পারতাম তাহলে অবশ্যই সবাই খুশি হতো, কারণ এগুলো দোকানের চেয়েও অসাধারণ স্বাদ হয়। বিশেষ করে টক দই শরবতটা গরমের সময় যে কতটুকু শরীরের জন্য ভালো সেটা যদি না খায় খাওয়াতে পারি তাহলে বোঝাতে পারবো না। যাই হোক, অসংখ্য ধন্যবাদ এরকম একটা সুন্দর আয়োজন করার জন্য। দেখে মনটা ভরে গেল, আলহামদুলিল্লাহ। ধন্যবাদ সবাইকে।